হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার WhatsApp-এ ChatGPT ব্যবহার করবেন। এই নতুন টিপসটি আপনাকে WhatsApp-এ AI chatting এবং এক্সপিরিয়েন্স নিতে সাহায্য করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা কী করবেন, আপনারা কিন্তু প্লে স্টোরে গিয়ে আপনার যে WhatsApp-টি আছে, WhatsApp-টি আপডেট করা আছে কিনা অবশ্যই চেক করে দেখবেন। যদি না করা থাকে আপনারা কিন্তু অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনারা কি করবেন, আপনারা এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন চ্যাট, এই চ্যাটের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনার নাম্বার চলে আসবে এখানে অটোমেটিকলি। আপনার নাম্বারের উপর ট্যাপ করে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা কিন্তু আপনারা লিখে নেবেন, ঠিক আছে? কীভাবে লিখবেন আমি এখান থেকে কপি করে নিই। কপি করে এই চ্যাটের ওখানেও আপনারা এইভাবে লিখবেন, লিখে আপনারা এখানে সেন্ডের উপর ট্যাপ করবেন, ঠিক আছে? ট্যাপ করার পর আপনার এই নাম্বারের উপর ট্যাপ করলে অটোমেটিকলি কিন্তু এরকম হয়ে যাবে। এরপর আপনারা কী করবেন, Chat with লেখা আছে দেখতে পাচ্ছেন, এই চ্যাট উইথের উপর ট্যাপ করলে আপনারা কিন্তু এখানে chatgpt use করতে পারবেন। ও দেখতে পাচ্ছেন chatgpt, এখানে কিন্তু অটোমেটিকলি আপনারা কিন্তু chatgpt use করতে পারবেন, ঠিক আছে? এবার আপনাদের কিন্তু আলাদা করে chatgpt কিন্তু প্লে স্টোরের থেকে বা ক্রোম ব্রাউজার ইউজ করতে হবে না, আপনারা কিন্তু WhatsApp-এই কিন্তু chatgpt use করতে পারবেন। এই ছিল WhatsApp এবং ChatGPT সম্পূর্ণ গাইড। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।